নমস্কার বন্ধুরা, টু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা উচ্ছের মজার রেসিপি নিয়ে চলে এলাম। গরম তো প্রায় চলেই এলো, শরীরকে সুস্থ রাখতে গেলে মাঝের মধ্যে আমাদের উচ্ছে বা তেতো খেতে হয়। তার জন্যই আজকে নিয়ে চলে এসেছি উচ্ছের একটা দারুণ রেসিপি। এক ফোঁটাও তেতো ভাব লাগবে না, অথচ ভীষণই স্বাস্থ্যকর। ছোট বড় প্রত্যেকে কিন্তু আঙুল চেটে পুটে খাবে, এমনকি যারা উচ্ছে খেতে চায় না তারাও কিন্তু উচ্ছের বড় ফ্যান হয়ে যাবে, এতটাই টেস্টি। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত আজকের এই রেসিপিটা। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কি করে তৈরি করলাম। আর প্রতিদিনের মতো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্টসে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। উচ্ছের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি প্রায় 300 গ্রাম উচ্ছে নিয়েছি, একদম ঝিরিঝিরি ছোট ছোট করে কেটে নিয়েছি। উচ্ছেগুলো পরিষ্কার জলে ধুয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। কতটা পাতলা করে কেটেছি আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। একটা গোটা পেঁয়াজ আমি কেটে নিয়েছি আর 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আমি দুটো আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে 2 থেকে 3 চামচ সাদা তেল গরম করে নিয়েছি। এখন উচ্ছেগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। মিডিয়াম ফ্রাই করব, বেশি একটা ডিপ ফ্রাই করব না, তাহলে কালো হয়ে যাবে। আর উচ্ছে ফ্রাই করবার সময় কোনো রকম লবণ হলুদ কিছুই ব্যবহার করব না। খুব সুন্দরভাবে উচ্ছেটাকে ফ্রাই করে নেব। আমি এখানে 2 চামচ সর্ষে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ লবণ দিয়ে আগে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। তার মধ্যে কাঁচা লঙ্কাও 4-5টা দিয়েছি আর একটু জল দিয়ে আবারও একটু ফাইন পেস্ট আমি তৈরি করে নিলাম। সর্ষে পেস্ট করবার সময় বন্ধুরা একটা টিপস বলে রাখি, লবণ দিয়ে পেস্ট করবে শুকনো অবস্থায়, দেখবে খুব সুন্দর ফাইন পেস্ট তৈরি হয়ে যাবে। অনেকেই মিক্সচারে আমরা কিন্তু সর্ষে পেস্ট করতে জানি না, এইভাবে তোমরা একবার পেস্ট করে দেখতে পারো, দারুণ পেস্ট হয়, ফাইন পেস্ট হয়, কোনো রকম দানা কিন্তু থাকে না। উচ্ছেগুলো কিন্তু আমার ফ্রাই হচ্ছে। এখন আমি উচ্ছেগুলোকে তুলে নেব। আমি কোনো রকম লবণ আর হলুদ এখানে ব্যবহার করিনি। একবার এই পদ্ধতিতে রান্না করে দেখো, এক ফোঁটা তেতো ভাব লাগবে না। এমনকি বাড়ির বাচ্চারা তো তেতো খেতে চায় না, উচ্ছে তো খেতেই চায় না, কিন্তু এইভাবে রান্না করে তাদের সামনে দিলে কিন্তু তারা আঙুল চেটে পুটে খাবে, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিতে পারি। এখন দেখো উচ্ছে ভাজা তেলের মধ্যে রান্নাটা কভার করব। তার জন্য আমি এখানে একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়েছি আর একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা এখন দিয়ে একটু ফ্রাই করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু থাকবে একদম লোতে। ভালো মতো আমি পেঁয়াজটা ভাজা করে নেব। পেঁয়াজটা কিন্তু ডিপ ভাজা করব না, তাহলে কিন্তু কালো হয়ে যাবে। এখন এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো মতো ফ্রাই হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটাও একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি যে জিরিজিরি করে দুটো আলু কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আলুগুলো এখন একটু ফ্রাই করে নেব।
উচ্ছে আলুর এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি এবং গরমের সিজনে এরকম উচ্ছে রেসিপি বাড়িতে মাঝের মধ্যে আমাদের তৈরি করতে হয়, শরীরের কথা, স্বাস্থ্যের কথা চিন্তা করে। তো আজকের এই রেসিপিটা আশা করছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এখন পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। অবশ্যই কিন্তু লবণটা তোমরা স্বাদ মতো দেবে, তোমাদের সবজি যতটা পরিমাণ হবে সেই অনুসারে স্বাদ মতো লবণ ব্যবহার করবে, আর পরিমাণ বুঝে কিন্তু এখানে হলুদটা ব্যবহার করবে। লবণ হলুদটা দেওয়ার পর কিন্তু আবারও আমি একটু ভালো মতো আলুটা ভাজা করে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম 1 স্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব সুন্দর একটা রং আসবে। এখন আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এখন আমি এখানে অ্যাড করে দিলাম। তবে সর্ষে দেওয়ার পর কিন্তু খুব একটা আমি গ্যাসে নাড়াচাড়া করব না, কারণ সর্ষে দেওয়ার পর বেশি নাড়াচাড়া করলে অনেক সময় তেতো হয়ে যায়। তাই খুব তাড়াতাড়ি আমি উচ্ছেটা অ্যাড করে দিলাম। এখন ভালো মতো একটু নাড়িয়ে মশলাটা কষানো আমার হয়েই গেছে। এখন আমি কিন্তু জল দিয়ে দেবো। এরকম উচ্ছে আলুর রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরমের সময় এবং এক ফোঁটা তেতো ভাব লাগবে না, সবাই কিন্তু বেশ মজা করেই খাবে। তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো। তবে এখানে আমি তেলের পরিমাণটা তোমাদের কাছে একটু বেশি লাগতে পারে, চাইলে তেলের পরিমাণটা তোমরা একটু কমিয়ে ব্যবহার করতে পারো। মিক্সারে বাটিটা ধুয়ে আমি এখানে হাফ গ্লাস মতো জল দিয়েছি। বেশি একটা ঝোল হবে না, এটা একটু শুকনো মাখা মাখা হবে এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। চাইলে তোমরা রুটির সাথেও খেতে পারো। তবে যেসব পেশেন্টদের সুগার আছে, সুগার পেশেন্টদের কথা বলছি, তারা চাইলে কিন্তু এরকম সবজি মাঝের মধ্যে বানিয়ে রুটির সাথেও খেতে পারে অথবা ভাতের সাথেও কিন্তু খেতে পারে। খুবই ভালো লাগে খেতে। এবং আমি কিন্তু এখানে এক ফোঁটাও চিনি ব্যবহার করিনি। তো যারা চিনি খুবই পছন্দ করো, সমস্ত রান্না অল্প চিনি খাও, তারা কিন্তু অল্প করে হলেও চিনি তোমরা দিয়ে নিতে পারো, সেটা ভালো লাগবে খেতে। তো আমার কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দেখো আমি কিন্তু বেশ চাপা দিয়ে 10 মিনিট মতো রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে, একদম তৈরি হয়ে গেছে। আবারও আমি 5 মিনিট মতো লো ফ্লেমে এটা চাপা দিয়ে রেখেছিলাম। কত সুন্দর তেল বেরিয়ে গেছে দেখো চারিপাশ দিয়ে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কতটা সুস্বাদু হয়েছে। তো এইরকম রেসিপি তোমরা বাড়িতে একবার বানিয়ে ফেলো বন্ধুরা, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই প্রতিদিনের মতো একটি লাইক করে দিও, কমেন্টস বক্সে জানিও, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও রেসিপিটা। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপলোড করা মাত্রই সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়, টাটা।